আর কিসের মার্কা? বি মানে কি মার্কা? বি মানে কি?
বি হলো আপনার পেঁয়াজের লট যেটা বি মার্কা।
বি মার্কা আছে, মিজান মার্কা আছে।
বিতে বেগুনও তো হইতে পারে।
না,
না রে, বিতে আপনি কিভাবে বুঝবো আমি বি মানে পেঁয়াজ?
ওনারা তো
এতদিন শুনেন শ্যামবাজার যে আমি দেখছি P মানে পেঁয়াজ, এখন আপনি আবার বলতেছেন বি মানে বি মার্কা পেঁয়াজ।
নাম হলো
বাকি সব মানুষ বুঝে নিবে না।
বি মার্কা
মানুষ কেনে অল্প, কিন্তু প্রোডাক্ট তো দামি আপনার সবচেয়ে। এখানে ৫,০০০ টাকা কেজি কোনো পণ্য আছে কারো কাছে? আছে এই দোকানে, এই বাজারে?
না।
এলাচের কেজি ৫,০০০ টাকা। আপনি তো মশলাই বিক্রি করেন। এখানে বিতে কি? বিতে বেগুনও হয়, বিতে বেলও হয়। বি তো আর পি না যে পেঁয়াজ হবে শ্যামবাজারের মতো। তাহলে আপনি তো মূল্যবান জিনিস বিক্রি করেন, আর মাত্র কয়দিন ধরে ব্যবসা করেন? সেদিন হচ্ছে ৩ বছর, এখনো মূল্য তালিকা করতে পারেননি। বেশি দিন না ৩ বছর। আমি ভাবছি আপনি বলবেন বেশি দিন না ১০ দিন বা ১৫ দিন। এগুলি কম বুঝেন এটা আমি মনে করি না, আপনারা বুঝেও না বুঝার ভান করেন। ৫,৩৬০ টাকা কেজি কিনছেন কত এটা?
কেজি। এটা আমাদের কিনা আছে হইলো গিয়ে আপনার 4800 টাকা কেজি।
54 টাকা।
চালাকি করলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
না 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 চালাকি না, আমাদেরকে বলা হয়েছে, এরপরে তো আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি।
হ্যাঁ, দ্রুত কাগজ লিখো, কাগজ লিখো, মূল্য তালিকা আপডেট করতে হবে প্রতিদিন।
জি জি।
আর ভাউচারটা দেখান, কেনার ভাউচার।
হ্যাঁ,
সরাসরি কি ইয়ে থেকে আনছেন? ফরিদপুর থেকে,
এটা না না, রায়বাজারে আমাদের কিনা।
রায়ের বাজার থেকে আনছেন? ওই যে মোহাম্মদপুর রায়ের বাজার, ওখান থেকে আনেন?
ওখান থেকে আনি রায়বাজার।
আপনার ডিস্টেন্স কেমন পড়ে? এটা কি সবচেয়ে কাছে আপনার?
জি না
এখান থেকে আনা হয় অনেক সময় আপনি যে ফরিদপুর থেকে আনি, শ্যামবাজার থেকে আনি।
আপনি ভাউচার বের করেন। এই ভাউচার বের করতেছে, কাগজ লিখো। ভাউচার দেখাইতে পারলে জরিমানা কম, নাহলে কি জরিমানা বাড়াই দিব।
না না, এই যে ভাউচার,
এই দেখি, এটা আমি ইতেও দেখছি তো,
এটা হলো আব্দুল মিসাস আব্দুল সালাম।
মোহাম্মদপুর
হ্যাঁ চাচি। সালাম স্টোর।
এই এখানে পেঁয়াজ কোথায় লেখা আছে? মালের বিবরণ লেখা আছে বি আর ডি।
জি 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 জি, মার্কার যে নাম্বারটা,
আর কিসের মার্কা? বি মানে কি মার্কা? বি মানে কি?
বি হলো আপনার পেঁয়াজের লট যেটা বি মার্কা, পেঁয়াজের লট এটা।
বি মার্কা আছে, মিজান মার্কা আছে, লট আলাদা আলাদা লট লেখা।
বিতে বেগুনও তো হইতে পারে।
না,
না রে, বিতে আপনি কিভাবে বুঝবো আমি বি মানে পেঁয়াজ?
ওনারা তো
এতদিন শুনেন শ্যামবাজার যে আমি দেখছি P মানে পেঁয়াজ, এখন আপনি আবার বলতেছেন বি মানে বি মার্কা পেঁয়াজ।
মালিকের নাম হলো আপনার
বাকি সব মানুষ বুঝে নিবে না।
বি মার্কা,
ইয়ে মালিকের
আজগবি কথাবার্তা
এটা তো আমরা লিখে
নাম কি?
বলেন।
না।
জমিদার কেন? আপনি এই দোকানের মালিক আপনি না?
না না, আমি না।
মালিকের যে
দোকান দালানের মালিক না। আরে বাবা, এই যে ব্যবসা প্রতিষ্ঠান, পেঁয়াজ আদা
মানে প্রতিষ্ঠানের মালিক এটা তো, হ্যাঁ হ্যাঁ, এটা
জি জি জি,
রসুনের মালিক কে?
সালাম স্টোর, আব্দুল সালাম স্টোর।
আব্দুল সালাম, আব্দুল সালাম।
আব্দুল সালাম। আপনি কি কর্মচারী?
জি না, তার ছেলে
তার ছেলে তো আপনি তো মালিক তাহলে।
হ্যাঁ ছেলে
না, আমি কি বলবো,
আরে আব্দুল সালাম মালিক, আপনি তার ছেলে, তাহলে মালিক কে? কি বলেন না বলেন আপনারা?
না, মানে হ্যাঁ ছেলে, ঠিক আছে।
শুনেন, এতক্ষণ একটা অভিযান করে আসছি, সে শুধু বলছে সে কর্মচারী, ১০,০০০ টাকা বেতন পায়, সব কিছু মালিক জানে। আসার সময় বললো যে উনি নিজেই স্বীকার করলো উনি মালিক। তা আপনাদের অবস্থা এরকম হবে। এই কাগজ লিখো।
ইয়ে লট দিছ?
এইরকম ভাউচার অ্যাকসেপ্টেড না, আমি কখনো এটা অ্যাকসেপ্ট করবো না। আপনাকে বুঝতে হবে কি থাকতে হবে।
ওই পেঁয়াজ লেখা থাকে।
পেঁয়াজ ফরিদপুর নাকি পাবনা? এই দাঁড়ান, নাকি মানিকগঞ্জ? ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, ওই এলাকার নাম থাকতে হবে।
জি,
আপনি যদি ফরিদপুর থেকে আনতেন ভাউচারে ফরিদপুর লেখা থাকতো, তাই না?
0181
আপনি মানিকগঞ্জ থাকলে মানিকগঞ্জ লেখা থাকতো, অথবা পাবনা হলে পাবনার ঠিকানা থাকতো। কিন্তু আপনি আনছেন রায়ের বাজার মোহাম্মদপুর থেকে, তাহলে অবশ্যই এখানে বিতে কি?
48058।
বিতে বেগুনও হয়, বিতে বেলও হয়। বি তো আর পি না যে পেঁয়াজ হবে শ্যামবাজারের মতো।
না স্যার, আপনি যে পেঁয়াজের লট বি মার্কা।
আপনার এগুলো আপনি আমাকে আমি বুঝাতে পারছি আপনার কথা?
জি জি জি।
এইসব ভাউচার আমি একসেপ্ট করি না, এগুলো চালাকি করার জন্য করে ব্যবসায়ী। পেঁয়াজ পরের শিকার পি অন্তস্থ 11 বর্গীয় জয় লিখতে কতটুকু সময় লাগে বলেন?
এখন স্যার লিখে দেয় ওই হিসেবে।
না না, আপনি তো টাকা দিয়ে আনছেন না, ফ্রি আনছেন? আপনি টাকা দিয়ে আনছেন, মালামালটা আপনি বুঝে আনছেন না? পেঁয়াজকে একটা কম আনছেন, একটা বস্তা কম আনছেন, তাহলে ভাউচারটা সঠিকভাবে আনাটা আপনার দায়িত্ব।
হ্যাঁ 100%।
জি জি জি
আপনি টাকা দিয়ে আনেন, এটা আপনার রাইট, এটা কি আপনার অধিকার তার কাছে
হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ
জি
যে আমি টাকা দিয়ে পেঁয়াজ কিনেছি, আমাকে পেঁয়াজ বুঝায় দেন, ভাউচার বুঝায় দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এগুলি কম বুঝেন এটা আমি মনে করি না, আপনারা বুঝেও না বুঝার ভান করেন। আমি সতর্ক করলাম, সতর্ক করে 2000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হবেন। এই সকল ভাউচার একসেপ্ট করবো না। আর কি মূল্য তালিকা প্রতিদিন আপডেট করবেন, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য এভাবে লিখতে পারেন, অথবা বিক্রয় মূল্য লিখবেন, ক্রয় মূল্যের প্রমাণক রাখবেন।
জি জি।
ওকে ঠিক আছে।
বুঝাইতে পারছি? আর রসুন কত?
রসুন হলো।
রসুন আপনি 200 টাকা কেজি।
খুচরা আর এমনি বেশি নিলে আর কি আর একটু কম রাখি,
বেশি নিলে কম রাখেন।
মানে 60 টাকা, 260 টাকা বেশি আর কি বেশি।
পেঁয়াজ কোথায় লিখছেন? 55 টাকা। আপনি তো অনেক চালাক, যেদিন লাগাইছি ওদিনের দর নাকি?
না, এমনিও মাঝে মাঝে পাল্টাই আর কি।
তারিখ লিখেন, তারিখ লিখেন, অবশ্যই তারিখ লিখবেন, পণ্যের নাম লিখবেন, মূল্য লিখবেন, পার কেজি কত।
তারিখ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে বড় মিটিং হচ্ছে আমাদের অফিসে, ঠিক আছে?
অবশ্যই
মশলার দাম তো বাড়ায় দেন, কোরবানি আসার আগে বেড়ে যায় দাম। আপনি কিনেন কোত্থেকে?
অবশ্যই, মৌলভীবাজার থেকে।
ভাউচার আছে?
হ্যাঁ,
দেখান একটা ভাউচার। এলাচ কত কেজি?
এলাচ আমরা বেচতেছি ৫৩৬০ আমাদের পাইকারি দোকান এটা।
আপনার মূল্য তালিকাটা কোথায় আমাকে বলেন?
এইটা তো আমি এখন তো করিনি।
কেন করেননি? এই বাজারে যত দোকান আছে যদি হিসাব করেন সবচেয়ে দামি দোকান আপনার। এটা কি সত্যি না মিথ্যা?
রাইট,
না না, কেন? পণ্যের দামের জন্য। মশলা তো সবচেয়ে দামি জিনিস, মানুষ কেনে অল্প, কিন্তু প্রোডাক্ট তো দামি আপনার সবচেয়ে।
রাইট, রাইট।
এখানে 5000 টাকা কেজি কোনো পণ্য আছে কারো কাছে আছে এই দোকানে, এই বাজারে?
না,
এলাচের কেজি 5000 টাকা। আপনি তো মশলাই বিক্রি করেন।
রাইট।
এই যে বাদাম, তো বাদামের দাম, এই যে পেস্তা বাদাম কত এটা কেজি?
এইটা আমরা ২৭৭০ টাকায় বিক্রি করি।
2770 টাকা। এই যে খেজুর
খেজুর এগুলো তো দামি এইটা, এগুলো আপনার এই লোক ১২৬০।
বলেন। হ্যাঁ, তাহলে আপনি এই যে এত দামি জিনিস বিক্রি করেন কিন্তু মূল্য তালিকা টাঙাননি, এটা কি উচিত? একটা মূল্য তালিকার দাম কত?
অবশ্যই। আচ্ছা, নাগাই নিব ইনশাল্লাহ।
কতদিন ব্যবসা করতেছেন?
এখানে আমি বেশি দিন না, ৩ বছর ধরে আছি
বেশি দিন না 3 বছর। আমি ভাবছি আপনি বলবেন বেশি দিন না 10 দিন বা 15 দিন। 3 বছরও যখন মূল্য তালিকা আপনি টাঙাতে পারেননি, তাহলে কি টাঙাবেন? এগুলো কি আপনি কিনেছেন?
ইনশাল্লাহ।
কত টাকা আসছে বিল দেখেন তো, আপনি বিল করেন দেখি আপনার বিক্রয়ের কি অবস্থা।
৫,৩৬০ টাকা কেজি।
কেজি।
কিনছেন কত এটা?
এটা আমাদের কিনা আছে হইল আপনার 4800 টাকা কেজি, কিন্তু লাগে যখন 20 গ্রাম 30 গ্রাম নিলে এটা নিচে রোজার আগে
কবে কিনেছেন? রোজার আগে নিয়ে এখন এই অবস্থা। ঠিক আছে, আপনি তাদের বিল শেষ করেন। কত?
409।
এটুকু জিনিস উঠান এখানে সব। হ্যাঁ, তাহলে আপনি তো মূল্যবান জিনিস বিক্রি করেন, আর মাত্র কয়দিন ধরে ব্যবসা করেন, সেদিন হচ্ছে 3 বছর, এখনো মূল্য তালিকা করতে পারেননি।
ইনশাল্লাহ করে ফেলবো কালকে, অনিশ্চিত।
এটা উচিত কি অনুচিত? কিশমিশ এই যেগুলো কত করে, এই যে কত করে কেজি এগুলো?
এটা বিক্রি করতেছে আমরা লাগা 600 টাকা করে কেজি বিক্রি করে।
600 টাকা করে কেজি। আপনি ওই যে ৫,০০০ টাকা করে যে আপনি ই কিনছেন, ৪৮০০ টাকা এলাচ, ভাউচারটা দেখান, ওনার টাকাটা রাখেন।
হ্যাঁ আপা দেখেন
ওনার একটা কার্ড দেন তো ভাইয়া, দোকানে একটা কার্ড দেন।
অবশ্যই
3 বছরে যে মূল্য তালিকা লাগাতে পারেনি, এখানে আপনার সদিচ্ছার অভাব, ঠিক আছে? পেঁয়াজ এলাকেও যখন লাগাতে হয় যে মূল্য তালিকায় কত টাকা মূল্য ঘোষণা দিতে হয়, ঠিক আছে, তো সদিচ্ছার অভাব আছে আপনার, এই জন্য 3 বছর আপনি করতে পারেননি।
হ্যাঁ করবে ইনশাল্লাহ, কালকে থেকে করবে ইনশাল্লাহ।
ওই যে আজকে জরিমানা দেওয়ার পরে করবেন, সমস্যা নাই তো, আপনি করবেনই তো, এখন তো জরিমানা দিলেই করবেন।
জরিমানাটা করেন না আপা, কালকে থেকে ইনশাল্লাহ লাগিয়ে দিব।
মূল্য তালিকা প্রদর্শন না করা, কোনো আইন বা বিধি দ্বারা আরোপিত বাধ্যবাধকতা অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানের সহজে দৃশ্যমান স্থানে মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন না করা, এটার জন্য 1 বছরের কারাদণ্ড আছে, ৫০,০০০ টাকা অর্থদণ্ড আছে। এখন ৫০,০০০ টাকা যদি আপনাকে জরিমানা আরোপ করে যাই আমি, আপনার এই যে সম্পত্তি যে এই যে আপনি দিতে না পারলে এগুলি বিক্রি করে আদায় হবে, কোনো সমস্যা তো নাই।
এটা অবশ্যই ইনশাল্লাহ আমি কালকে লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনাকে আমি সতর্ক করছি, সতর্কতামূলক ৩,০০০ টাকা জরিমানা আরোপ করলাম, দ্রুত পরিশোধ করবেন এবং এখনই আপনি এটা লিখবেন। দরকার হলে স্টিকার বানান, স্টিকার বানিয়ে এই এক একটা আইটেমে স্টিকারটা দিয়ে রাখেন, এখানে দিতে পারেন লবঙ্গ এত, এখানে দাঁড়ান, এখানে লিখবেন জায়ফল এত টাকা কেজি, এটা লিখলেও হবে, অথবা বোর্ডে, অথবা এই কাগজে আপনি হাত দিয়ে লিখলেও হবে, কিন্তু নিয়ম হচ্ছে লেখা।
একটা কথা বলি আপা,
আপনাকে বোর্ড বানাতে হবে, not necessary যে বোর্ড বানাতে সময় লাগবে ওই কথা বলে আপনি আর অপরাধ করেন না, কারণ কালকে টিম আসলে কালকে পেলে
আচ্ছা
জরিমানা টাকাটা দেন, জরিমানা টাকাটা দেন।
একই জরিমানাই হবে। দ্রুত করেন, দ্রুত করেন।
আপা এটা ছাড় দেওয়া যায় না আজকের জন্য।
আপনাকে যদি আমি ছাড় দিই তাহলে তো আমি পেঁয়াজ এলাকে এই জন্য আমি পেঁয়াজ এলাকে এই জন্য জরিমানা করেছি, আপনাকে যদি আমি ছাড় দিই তাহলে আমার বিবেকের কাছে কি আমি এটা প্রশ্নবিদ্ধ হব না?
এই প্রথম আমি কালকে থেকে আমি বললাম যে আমি
একই তো কথা, ওনার তো মূল্য তালিকা আছে, উনি আপডেট করেননি, ২৬ তারিখ লেখা ছিল, দেখে আসেন আপনি, ২৬ তারিখ লেখা ছিল ওনার মূল্য তালিকা।